আর সুতপাদি, তোমাকে একটা কথা বলি, যদি তোমার খুব খারাপ লাগতো ভিডিওটা দেখে, তাহলে তুমি আমাকে একটা মেসেজ করতে পারতে, যে মেসেজ করে তুমি যা নয় তাই বলতে পারতে। সম্পর্ক তো দুই বোন আমরা, সম্পর্ক তো দুই বোন, তো মেসেজ করে যা নয় বলতে পারতে যে হ্যাঁ করলি কেন, ঠিক করিস নি, একটা থাপ্পড় মেরে দেবো, হ্যাঁ তেনা যা খুশি। তাই এই ভিডিওটাকে তুমিও কন্টেন্ট করলে, তাই না? এই সেম ভিডিওটাকে তুমিও কন্টেন্ট করলে।
সত্যি করেই ভেবেছিলাম সোমনাথকে গুছিয়ে দেব ওই ক্যামেরার সামনে করা। পরেক্ষণে ভাবলাম তাহলে তো আগে আমার মাকেই বকা দেওয়া উচিত। কত যে আমি ভয় পেয়েছি সে বলে বোঝাতে পারবো না। আমার মা আমাকে নিয়ে যাবে না, কারণ নিয়ে গেলে সেখানে প্রবলেম। পাশের ঘরে কাকিমা আর মা গেছে, আমাকে কোথায় রাখবে? আমাকে বাইরে দিয়ে তালা দিয়ে ঘরে রেখে গেছে। আর আমার মনে হচ্ছে মা বোধহয় ভূতেদের রাজ্যে আমাকে রেখে গেছে। কিছু নড়লেই মানে আমি ভাবছি মা তুমি এটা কোথায়, আমাকে বাইরে বারান্দায় রেখে রেখে যেত, তাহলেও বোধহয় আমি এত ভয় পেতাম না। এখন ভাবি কি বুদ্ধু ছিলাম, ঘরটা কত সিকিউর, মানে কতটাই যেটাকে বলবো নিশ্চিন্তে রেখে যাওয়া। আর আমি ভাবতাম বাইরে রেখে গেলে আমি তো লোকজনের মুখগুলো তো দেখতে পেতাম। তা সেখান থেকে দাঁড়িয়ে আজকে দেখুন অনেকের বাড়িতে এখনকার ছেলে মেয়েদের সাথে আমি মানে তুলনা করতে পারি না। আগেকার দিনে আমরা মার খেয়েছি, আবার ম্যাঁ ম্যাঁ করেছি, দোষ করিনি, কেউ নালিশ করলে মা আগেই ভাবতো এটা বোধহয়, এরকম সব বাড়িতেই আছে, এটা বোধহয় আমার দ্বারা হয়েছে। মার মানে আমি তো সেই টমবয় মার্কা ছিলাম, প্রচুর প্রচুর মার খেয়েছি। এখনকার ছেলে মেয়েদের মারের কথা চিন্তাও করা যায় না। এখনকার ছেলে মেয়েদের স্কুলের টিচাররা মারতেও সাহস পায় না, তারা ওই গার্জিয়ানদের হাতে মার খাবে এখনকার ছেলে মেয়েদের। আর এখনকার পড়াশুনো আর আমাদের পড়াশুনো এক করলে হবে না। আমাদের <coughs> মাস্টারকে বলতো আমার মা, আপনি হাড়গুলো দিয়ে পাঠিয়ে দেবেন, আমি আবার মাংস গজিয়ে দেবো, মানে মেরে ফাটিয়ে ফেলুন। আর এখনকার আমার ছেলেদের সময় থেকেই বলছি, জড়ুয়া দুজন ভাই ছিল, সোনাই বলছে মা একজনকে মেরেছে রাগী স্যার, ওদের বেঙ্গলি স্যার, তার মা বাবা এসে রীতি মতন কি করে গেছে স্টাফ রুমে, মানে মারাত্মক, সাথে দুই চারটে পাড়ার ছেলে এনেছে। তারপরে তো সত্যি করেই এটা তো একটা অপমান। তারপরেই সোনাই বলতো মা ক্লাসে স্যার ঢুকেই আগে জিজ্ঞাসা করতো কে কে মাকে বাবাকে ডেকে আনবি মার খাওয়ার পর, কেউ আর হাত তুলতো না, বুঝলেন? তাহলে তারাও বুঝতে পারতো যে এটা খুব অন্যায় হয়েছে। আরে মারলে কি মরে যাবে? আমরা মারি না। এখনকার সত্যি করেই এই যে মন্দিরা সোমনাথের প্রসঙ্গেই আমি আসছি, এরা কেন কোনো মা বাবাকেই আমি না এরম করে দেখি, আমাদের পাশের গুটি কি দুষ্টু কি দুষ্টু, আর তার থেকেও মনে হয় ভগবান ধৈর্যশীল করেছে দোলনকে, মানে গুটির মাকে। কি ধৈর্য কি ধৈর্য। আমি বরঞ্চ আই এটা করছিস কেন, উঠে এসে ফুটুস ফুটুস দুটো ফুটুস ফুটুস ছোট্ট পা দিয়ে মারে। আমি বলি তুই কী করেছিস? রানা বলে এই কারণে তোমায় দেখতে পায় না। আসলে তা না, ওই যে পা দিয়ে মেরেছে তখনই বারণ করতে হয়। তাহলে এখনকার বাচ্চাদের সাথে আমাদের সময়কার শাসন মা বাবার গুলিয়ে ফেললে হবে না। সে জায়গায় দাঁড়িয়ে সত্যি করেই এইগুলো আমি মনে করি বেশ ভালো রকমের ওষুধ, যে এইটা বললে ও কন্ট্রোলে আসবে। কিন্তু দেখো, সব কিছু চোখ বন্ধ করে আমি সাপোর্ট করতে পারবো না মন্দিরা সোমনাথকে। এই যে মোবাইল, আমেরিকায় বোধহয় কালকেই আমার কর্তা বলছিল 13 বছরের আগে মোবাইল নিষিদ্ধ। আমি যদি ভুল হয়ে যাই, আমেরিকার যারা বাসিন্দা আছেন, 13 বছর, 13 বছরের পর মোবাইল অ্যালাউ। এইটা যদি আমাদের দেশে চালু হতো তাহলে সত্যি করেই ভালো হতো। তারপরেও গার্জিয়ানদের একটা ব্যাপার থাকে। আমাদের তো খাচ্ছিস না, এনে মোবাইলটা নে, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মানে মা মনে করে কতক্ষণে আমি ভাতের থালাটা বাচ্চাদের শেষ করবো খাইয়ে, তাতে ওই মোবাইল প্রেমী হয়ে যাক। তা আমরাও দায়িত্ব। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি মন্দিরা ওর বার্থডেতে একটা অ্যান্ড্রয়েড ফোন ওকে গিফট করেছে। তা ওর তো তারপরে এই যে অনলাইন হয়ে অফলাইনটা বন্ধ হয়ে অনলাইনটা হয়ে আরও এই নেশারও বানিয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষকে এই মোবাইল। সেখান থেকে খুব সহজেই জয়ী বেরিয়ে আসতে পারবে না, এটা যেমন গুরুত্বপূর্ণ কথা, তেমনি আমরাও দেখেছি মন্দিরাও খুব চায়নি মেয়ে যে ফোন থেকে দূরে থাকুক, নয় ওই জায়ান্ট স্ক্রিনে মায়ের ভিডিও বা কার্টুন দেখতো, না হলে মোবাইল। যখনই টিভি বন্ধ থাকতো তখনই মোবাইল। সমস্ত ঠিক আছে, তারপরেও বাচ্চাকে দেখভাল করতে হয়। তা যারা মা বাবারা অফিস কাচারি করে তাদের বাচ্চারা মানুষ হচ্ছে না, বা বোর্ডিংয়ে দেবো বলেই বিশাল একটা মানে কি বললাম ওর উপর একটা মারাত্মক অনুশাসন হয়ে গেল, সেটা না। বোর্ডিংয়ে দিলেও আমি মনে করি ছেলে মেয়ে বোধ নিজে করে খেতে পারে, <clears throat> রান্না করা, নিজের ড্রেস ভাঁজ করা, কাচাকুচিও সেগুলো মেয়ের থাকে। তাহলে এইগুলোর সাথে সাথে একটা স্বাবলম্বী নিজে আমি করতে পারবো, এটা হয়। কিন্তু দেখো ওরা তো প্রাণ করেছে, আমি তো গুছিয়ে দিতে যাচ্ছিলাম যে তোমার ওই জিব্বার করা মানে সোমনাথকে, কিন্তু সোমনাথের লাইফটা দেখে না আমি গলে জল হয়ে গেলাম, জ্বলে গল হয়ে গেলাম, এরকম কিছু একটা, যে খুব সিরিয়াস। কিন্তু আমি প্রচুর স্পিডে দিয়েও আমি সোমনাথকে মনেই হলো না যে ও কাউকে রাগ করে কারোর এগেনস্টে কথাগুলো বলছে। এত সোজা সরল ছেলেটা, বলি না ভীষণ ভালো লাগে, মনে হয় সোমনাথ মনে হয় আমার পাশের ঘরের ছেলে, পাশের প্রতিবেশী, এইরকম মনে হয়। মন্দিরাকে বলি না, মন্দিরাকে বলি, মন্দিরাকে ভালোবাসি। তবে চোরের উপর রাগ করে মন্দিরা মাটিতে ভাতকে কিছু মানে হবে না। আমরা তো জানি যে যা কিছুই হচ্ছে মানে তোমার সোনা দিব্যায়ের সাথে সমস্তটাই I wash হচ্ছে, সত্যি করেই তো। আজকে ও এই যে নাটকে কান্না, নাইটি দিয়ে নাক পুচ্ছে, ওর তো আগে কান্না করা উচিত 12 বছর সংসার করে আসা ওই বর, যেই বর ওর কথায় ওঠে বসে, যেই বর ওকে ছাড়া নাকি থাকতে পারে না, ও কোনোদিন বাপের বাড়িতে রাগ করে যেতে পারেনি, তাকে একটা কথায়, তাও এইগুলো সব নাটক সাজানো। তুই নিজের পরিবার নিয়ে থাক, এটা আমি বরবেচুনিকে বলছি, তোর মন্দিরা সোমনাথকে নিয়ে থাকতে হবে না। ভীষণ ভালো ছেলে এই সোমনাথ। সোমনাথকে ডে ওয়ান থেকে সাপোর্ট করেছি না, ওর বেকারত্ব, ওর কুড়েমি নিয়ে আমি কোনোদিন বলিনি, কোনো দিন বলিনি। ভালোবেসেছি, অনুশাসন করেছি যে তুমি এটা করবে ওটা করবে। আর সত্যি করেই সেই সময় আমি দিয়ে দিচ্ছি সোমনাথের কথাটা।
আজকে আমাদের দুজনার এই যে আমাদের দুজনার এই যত এক হওয়া বা যত কিছু, এই শুধুমাত্র কিন্তু এই বাচ্চাটার জন্য ছিল বলে, বাচ্চাটা আজকে খুঁটি ছিল বলে আজকে কিন্তু আমরা এক হতে পেরেছি, নাহলে এই সংসার আরো অনেক আগে ভেসে যেত।
শুনলেন তো? এক্স্যাক্টলি তাই। 2 বছর আগে যে সিচুয়েশন ছিল সেটা যদি থাকতো, আজকে সত্যি করেই তো ওর বাবার একটা সিদ্ধান্ত আসতো যে মেয়ে এইভাবে থাকতে পারবে না, মেয়েকে বোর্ডিংয়ে দিয়ে দাও, তাই না বন্ধুরা? তা অনেক কিছু আজকে তুলে ধরবো। এই যে বরবেচুনি, তোর নিজের চরকায় তেল দে, তোর পোষ্যকে নিয়ে তুই বুধবার যেতে পারলি না, জানিস আরও এক সপ্তাহ নাটকের মধ্যে দিয়ে কাটবে। তোর পোষ্যকে তোর বর বলেছে যে যা করবে আমি চলে অফিসে, আমি কাজে বেরিয়ে যাওয়ার পর কিন্তু পোষ্যকে নেবে না, তুই সেটাও বলেছিস আমাদের। বলেও তুই এমন স্বাধীন চেতা, এত ডেসপারেটলি তুই তোর পোষ্যকে এনেছিস, সেই জায়গায় তো আমরা বলতেই পারি যে তোর পোষ্যকে তোর বর ভালোবাসে, কিন্তু না, তুই তো নিয়ে চলে এসেছিস। তারপর সে মানে তোকে বলেছে, তুই বলছিস আমাকে হোয়াটসঅ্যাপ চ্যাট মানে মেসেজ করেছে, কিন্তু তোর সেটা নিয়েও কন্টেন্ট করতে হচ্ছে। আর তাহলে জয়ীকে নিয়ে করবি না, এটা তো অবাক, পৃথিবী অবাক করেছো তো কি আমাকে। যাই হোক, মন্দিরাকে বলবো, ও তো কন্টেন্টের জন্য বসে থাকে ভাই, ও তো তোমাকে এই করে নেবো সেই করে নেবো, ডিলিট কর এই কর। হ্যাঁ ঠিক কথা বলেছো, ভিউজের জন্যও আমরা এখানে করে গেছি না, তবে নিজের মধ্যে সততা থাকতে হবে, আমাকে কেউ যেন আঙুল না তুলতে পারে, এটা করতে হবে। তার সমস্ত কিছুই তো মানে বাধা অতিক্রম করে মন্দিরা এখন একটা সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা ব্যস্ত হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে আজকে জয়ীর সাথে যেটা করেছে, এইটা সাধারণ ঘরে সবাই আমরা মোটামুটি করে থাকি, কিন্তু কোন জায়গায় আমাদের একটা বাধ্য মানে বাধা প্রতিবন্ধকতার সৃষ্টি করে, যখন আমরা কোনো ক্রিয়েটার বা ব্লগার এটাকে অন ক্যামেরা দেখাই, তখন অনেক মানুষ বলার সুযোগটা পায়। তা সব কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো আরও অনেক কিছু বলবো। যেটা ইম্পর্টেন্ট কথা, যেটা মন্দিরা বললো যে তুমিও তো কন্টেন্ট করলে, আমরা তো দুই বোন, মা গো আর পারি নে, ও মা গো আমি লাজে মরে যাই, ওই মা আমি লাজে মরে যাই। দুই বোন এইখানে সম্পর্ক গড়ার থেকে ভাঙতে বেশি দেখলাম, কদাকার মানে পরিণাম দিতে দেখলাম, জঘন্য জঘন্য কুৎসিত কথা বলতে দেখলাম, এখানেই সব কিছু দেখলাম। যাই হোক, এখানে কে বোন কে দিদি কে ভাই কে দাদা, এগুলো একটুখানি বন্ধ করো, বুঝলা? মন্দিরাকে বললাম, তোমাকে নিয়েও চর্চা হয়েছে, তারপর যখন তুমি একটু মুখ ফিরিয়ে নিয়েছো তোমার বিপক্ষে গিয়েও চর্চা হয়েছে। তোমার এই সোনাদীপ ভাই করেছে, সোনাদীপ ভাইয়ের সম্পর্কে তো বলবো, আগে মন্দিরাকে বলি, ঠিক বলেছো, তোমার তো ফোন নাম্বার আছে, আমার তো কন্টেন্ট করতে হবে, আমার তো নাকের জল একটু বার করে দেখাতে হবে যে আমার পোষ্যকে সন্তান বলি, কিন্তু মেঝেতে শোয়াই। আমি আমার বর আমাকে চলেশি নয়াকার ল বলেছে, তারপরে আমি বাড়ির বাইরে বেরিয়ে এসেছি। কিন্তু কোনো যৌক্তিকতা মানে যুক্তিপূর্ণ কথা ও বলতে পারিনি, ধোপে টেকাতে পারিনি। কি করছে, আমি না ভীষণভাবে মুখ পচিয়ে গেছে, আমি না দেখো রাত্রিবেলা আমার সাথে কি ভয়ঙ্কর কাণ্ড ঘটলো। তাহলে সেই জায়গায় জয়ী কন্টেন্ট হবে না কেন মন্দিরা? তোমার ওর নাম কি, জনি, তোমার পোষ্যও কন্টেন্ট হয়েছিল যখন তুমি ছিলে নে গো, তুমি যখন মারিয়ার বাড়ি গিয়েছিলে, বুঝলা? তখন সোমনাথ হাঁচলেও কন্টেন্ট হয়েছে, সোমনাথ দাঁত ব্রাশ করলেও কন্টেন্ট হয়েছে, সোমনাথ মেয়েকে নিয়ে আনন্দ করলেও তোমার ওখান থেকে নিয়ে এসে সেটাকেও কন্টেন্ট করেছে, এবং সে জঘন্য ন্যাক্কারজনকভাবে কন্টেন্ট করেছে। আর সেইখানে জয়ীকে নিয়ে প্রাঙ্ক ভিডিও করেছো, তা হবে না? দেখো এইগুলো একটু ভাবনা চিন্তা করে করবে। এইটাকে পূর্ণ সমর্থন আমি করিনি, বিশ্বাস করো, কারণ সবাই সবভাবে নিতে পারে না। যেইভাবে ও ফুপিয়ে কাঁদছিল না, আমার খুব খুব কষ্ট হচ্ছিল। আর ও তোমার থেকে ওর বাবাকে মনে হয় একটুখানি বেশি ভয় পায়, মানে সোমনাথকে। ও বারবার চাইছিল মা তুমি বাবাকে বোঝাও, আর বাবা ওরই গুরু কি রাজভারী সোমনাথ, চলো সন্তান সম, সত্যি খুব ভালো লাগে সোমনাথকে, ভীষণ ভালো লাগে, আমি জানি না কেন। যাই হোক, যেটা বলছিলাম, তারপরে ওর কান্না দেখে কষ্ট হচ্ছিল, জানো তো, খুব কষ্ট হচ্ছিল। এইটা অনেক সময় এই যে আমার গুটি এসে ভূতের গল্প দেখবো, ভূতের কার্টুন দেখবো, তারপর রাত্রে চিৎকার করে কেঁদে ওঠে, কিন্তু ওকে চালিয়ে দিতে হবে। তাহলে এইগুলো ও মনের মধ্যে গেঁথে রাখবে। কখনো হয়তো ঘুমের ঘোরে দেখছে, হয়তো তোমরা দিয়ে আসছো, চিৎকার করে উঠবে, এটা একটা অন্যরকম সিচুয়েশন। যাকে অবশ্যই বুঝতে পেরেছো, বুঝতে পারলে তাকে আর দরকার। আর তোমার কমেন্ট বক্সে তো দেখছোই, আর ভালো কথা একটা বলেছে মন্দিরা, যে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা যে এত বলছে তাদের ডাকো, তাদের সাথে রিলস করো, অভিমানের কথা। যাই হোক, তাদেরও বলেছো যে তারাই তো আমাদের সংসারের সমস্ত কিছু বলে দেয়। এইখানে এইরকম মানে কি বলবো, যেটাকে বলে অনধিকার চর্চা প্রচুর হয়, প্রচুর গার্জিয়ান দেখবে দেখা দেয়, এইরকম অনেক কিছু হয়, দেখছো না, একদম আদা জল খেয়েও পিছনে পড়ে যায়। যাই হোক, তা আমি বলবো বরবেছুনি, তোর মুখে এইগুলো মানায়? তুই যেইভাবে টুনার মমস মুনমুন, ওর মেয়ের জন্য এ কি নাটক, কি নাটক, তারপরে তো ওর মেয়ের সাথে কাকে কি জড়ালি, মামা ভাগ্নি। যাই হোক, রিম্পার দুই ছেলে মানুষ ভুলবে না, মানুষ ভুলবে না, বুঝলি? তেমনি তুই প্রত্যেকটা বাচ্চাকে কাটাছেড়া করছিস। আয়ুষ্মিতার তো মানে একজন কমেন্ট করেছে, ওরই ওখান থেকে আসা, হ্যাঁ দেখেছেন তো কিভাবে ছিঁড়ে খেয়েছেন মৃত্যুর মুখে। বাবা, বরবেচুনিকে নাকি আমরা মৃত্যুর মুখে পতিত করেছি, তাহলে কণিকাকেও কি করেছিল? মৃত্যুর মুখে পতিত করলে আপনাদের মতন তো সন্ডা গন্ডাগুলো আছেন, যাকে আপনাদের মতন ক্যারেক্টার বলে সাপোর্ট করেন, তারা মৃত্যুর মুখ দিয়ে ফিরিয়ে আনুন। কিন্তু কণিকাকে মৃত্যুর মুখ দিয়ে ফেরানোর কেউ ছিল না। কিন্তু আপনারাও ভুল করে বলেননি এইভাবে বলো না কণিকাকে, যার স্বামী উঠতে পারে না, তার বউকে চরিত্রহীনা বানাচ্ছে তারই দাদার সাথে, পাশের ঘরে যৌবনের এডিট করছে, তার মনে যদি একবার সন্দেহের দানা বাঁধত, তাহলে সেই সংসারটা কি টিকে থাকতো না? যদি ভীষণ দুর্বল মনের মানুষ যদি কণিকা হতো, তাহলে কি সে নিয়ে নিতে পারতো? তাকেও মৃত্যুর মুখে পতিত করেছে। আর আপনারা breakfast lunch dinner, breakfast lunch dinner ও করে করে দিয়েছে, আপনারা গপ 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 করে খেয়েছেন। মহিলা হয়ে, নারী হয়ে নারীদের মাংস ভক্ষণ করেছেন। আমার কমেন্ট বক্সে কমেন্ট করার আগে 10 বার চিন্তা করবেন, মাথায় রাখবেন যে ফাজলামি করার কিন্তু আমার এই কমেন্ট বক্স জায়গাটা না, ঠিক আছে? ওকে করুন, ওকে তুলে আনুন মৃত্যুর মুখে, মানে সুখে থাকতে ভূতই কিলয়। দারুণ বলেছে সোমনাথ, পয়সা হলেই স্বামীগুলোকে লাথ মারে। এক্স্যাক্টলি এই বলেছিল, এর স্বামী কুইরা ধর্মের সার বৈশা খায়, কি কি জেল ফেরত আসামি, জেল খাটা আসামি, প্রত্যেকটা স্বামীকে ও বলেছে। সে কল্লোল থেকে প্রিয়ার বর অভিজিৎ বোধহয় থেকে আরম্ভ করে সোমনাথ থেকে আরম্ভ করে সবাইকে। আজকে ওরও মনে হচ্ছে বরকে একটা ধ্যারাস করে লাথি মারি। আরে ওরা পরিকল্পিতভাবে নাটক করছে। সোমনাথ এত কষ্ট পেও না, ওর পোষ্যকে ওর বর দেখে যায়, এই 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 নিয়ে তুমি চিন্তা করে শরীর খারাপ করো না। তুমি যখন লাইভ করবে বা যখন ভিডিও করবে তখন স্পিডটা বাড়িয়ে দেবে, মানুষ তাহলে বুঝবে যে তুমি কাউকে বকা দিয়ে ভিডিও করছো, মনে হচ্ছে তাকে বোঝাচ্ছ। সে যে কী জিনিস সে তোমরা আরও ভালো চেনো। যতই লাল লাল খাসির ঝোল, এটা খুব ট্রেন্ড হয়ে গেছে, এই ঝোল খেতে চলে গেছে, সিনার গর্দান ও বলে দিচ্ছে কোথাকার মাংস নিতে হবে। কি লোবাতুর, কি লোবাতুর, কি লোবাতুর, স্বামী ছেড়ে এসে চার পা পেদাচ্ছে, মানে খাসির মাংস পাদাচ্ছে, যেহেতু চারটে পা ওদের, আমরা এইভাবে বলি ফাজলামি করে। রানা বলে যায় কপা আনবো রোববারে, দুপা না আমরা তো দুপা আমি খাই না, আমার সত্যি করে ছেলের জন্য রান্না করতে করতে একদম কেমন হয়ে গেছে। তা চার পাও বেশি আমাদের খাওয়া ভালো না, বয়স হচ্ছে, তা খেলে আমি বলি চার পা আনো। হ্যাঁ যাই হোক, তাহলে লাল লাল খাসির ঝোল খেয়ে বসে ঠ্যাং ছড়িয়ে তার সাথে আবার গুজাতাও গেছিল। এ বাবারে কি মনোনিবেশ খাওয়ার প্রতি। তাহলে একে বাড়িতে অ্যালাউ করেছিলে কেন? এখন বুঝতে পারছো, দেখেছো তো? ওর তো একটা জ্বালা পোড়া হিংসা কষ্ট দুঃখ রাগ তো আছেই, কারণ মন্দিরা আর মারিয়া খুব কাছাকাছি তো, ওকে পাত্তা দিচ্ছে না। মারিয়ার তো মানে ওর লিস্টে ওভার হয়ে গেছে, মানে কি বলে ওটাকে, হিসাব বহির্ভূত হয়ে যাবে ওকে নেমন্তন্ন করলে। তারপরেও ও এরম সখ্যতা করেছে, বলছে মন্দিরা তোর সাথে আর কথা বলবো না। বাবা মন্দিরা মনে বেঁচে যায় না, মন্দিরা ও যদি কথা না বলে বেঁচে যাও না, সত্যি করে এর সাথে যে বেশি কথা বলবে তার একদম একেবারে ঘেটে গ হয়ে যাবে। নিজের স্বামীকে সোশ্যাল মিডিয়ায় ও যা দেখাচ্ছে তাই তো বলবো, সোশ্যাল মিডিয়ায় ওর বর ওকে একটা খিস্তি দিয়েছে, যে খিস্তি তাদের কে কখন কিভাবে দেয় জানেন, কিন্তু তারপরেও ওর বরকে কেউ কিছু বলতে পারবে না গো। ওর বর ওকে মেসেজ দিয়েছে শুধুমাত্র ওকে, সেটা তোকে হোয়াটসঅ্যাপে দিক, মেসেঞ্জারে দিক, কিন্তু ইনস্টাতে দিক, কিন্তু যখন ওয়াইটিতে দেবে তখন আমাদের বলার একটা অধিকার বর্তায়। তুই আর নছল্লা মারিস না, তোর নাকের জল আর চোখের জল তুই যে কতবার দেখিয়েছিস, কিন্তু পোষ্যকে সন্তান বলিস বিছানায় তার ঠাঁই হয় না। এই হচ্ছে পার্থক্য। আর সবাইকে দেখ বিছানায় ঠাঁই করে, তাহলে তুই কথা বলিস কেন, কথা বলতে আসিস কেন?
নোংরামির শিরোমণি, ও নাকের জল ফেলছে জয়ীর জন্যে। আর এই জয়ীকে আর জনিকে ও কন্টেন্ট করতো। ও বলতো ওর বাবা ফেক ভালোবাসছে মেয়েকে, যেমন ওর জীবনেও অনেক সমস্তটা ফেক। ও পয়সা কামাবে বলে নতুন পন্থা অবলম্বন করেছে, তাই ফ্ল্যাটে এসে ও পয়সা ইনকাম করছে। মানে স্বামীকে দেখালে তো কি আর দেখাবো, স্বামীকে ত্যাগ করে এসেছি, দৌড়ে আসবে মানুষ। চল দেখেছিস ঠিক জায়গায় তোর দেখিয়ে দিয়েছে কোন জায়গাটা তোর মন্দির আর সোমনাথ। চল ফট। একে ওকে অভিশাপ করেছে, মৃত্যু কামনা করেছে, তারপরে জয়ীর জন্যে ফেক কান্না করছে। তা তোর যদি মনেই হতো প্রাঙ্ক করে ওরা কন্টেন্ট করছে, তুই তো তাদের ছাপিয়ে চলে গেলি, তাদের নিয়ে কেন কন্টেন্ট করলি? কারণ সবার নাম্বার তো আছে, একটু ফোন করে নয় বকতিস, একটু কথাও হতো। অনেকদিন তো কথা নেই, আমি জানি তোকে পাত্তা দেয়নি কেউ, বুঝলি কি না? তুই বল না, তুই তো তলে তলে ভাব করতে গেছিলি, আমার ফটো না ব্লার করে দাও। তোর মতো নটঙ্কি কেউ নেই ওয়াইটিতে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে আগামীকাল আসছি। Important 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 video. Love you all. শুভরাত্রি।